আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি মাত্র 1 আনা প্লাস, তাই না?
এক আনা তিন, হ্যাঁ আপু, এক আনা 5 রতি থেকে শুরু করবো, শুধু 5 রতি থেকে আপু।
1 আনা 5 রতি থেকে আমরা ফিঙ্গার রিংসের কালেকশন দেখব। নবরূপা জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম।
ওকে, সো খুব সুন্দর কালেকশন দেখতে যাচ্ছি। আমার হাতে একটা ফিঙ্গার রিং আছে, এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে 2 আনি সামথিং।
2 আনা সামথিং। এগুলো সব লাইভ ওয়েট দিয়ে আর কি দেখতে হবে।
2 আনা 4 রতি আছে আপু এটাতে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 আনা 4 রতি আছে, খুব সুন্দর 2 আনা 4 রতি, অনেক সুন্দর এটা।
4 রতি। এটা হচ্ছে আপু 2 আনা 1 রতি আছে, 1 রতি আছে।
এটা 2 আনা 1 রতি আছে। ওকে, অনেক সুন্দর 2 আনা 1 রতি।
এটা হচ্ছে ফিক্সড 2 আনি আছে আপু,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 2 আনা, দেখেন খুব সুন্দর।
2 আনি।
এটা হচ্ছে 2 আনা, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপু 4 রতি 5 পয়েন্ট আছে,
4 রতি 5 পয়েন্ট আছে।
5 পয়েন্ট।
ওকে, এটা খুব সুন্দর, 4 রতি 5 পয়েন্ট আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপু 5 রতি 3 পয়েন্ট আছে।
এটা মাত্র 4 রতি 5 পয়েন্ট, মানে 1 রতিরও কম।
জি আপু, এই জন্য জি এখানে এরকম আমি এই জন্য বলছি।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 5 রতি 3 পয়েন্ট আছে আপু।
এটা হচ্ছে 5 রতি 3 পয়েন্ট আছে, খুব সুন্দর 5 রতি 3 পয়েন্ট দেখেন।
এটা হচ্ছে 2 আনা 1 রতি আছে আপু, 2 আনা 1 রতি।
আচ্ছা, এটা হচ্ছে 2 আনা 1 রতি আছে, খুব সুন্দর 2 আনা 1 রতি, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে।
আপু এটা হচ্ছে যে 2 আনি আছে ফিক্সড।
এটা 2 আনা আছে, দেখেন খুব সুন্দর।
জি
এটা হচ্ছে 2 আনা, বিউটিফুল একটা কালেকশন, 2 আনা, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপু 1 আনা 3 রতি 7 পয়েন্ট আছে, 3 রতি 7 পয়েন্ট।
এটা হচ্ছে 1 আনা 3 রতি 7 পয়েন্ট, অনেক সুন্দর।
এটা 2 আনা 4.5 রতি আছে আপু, এটা
2 আনা 4.5 রতি আছে, চমৎকার একটা কালেকশন, 2 আনা 4.5 রতি।
রতি। এটা হচ্ছে 3 আনি আছে আপু।
এটা হচ্ছে 3 আনা,
জি এটা হচ্ছে 1 আনা 5 রতি আছে।
এটা হচ্ছে 1 আনা 5 রতি,
জি আপু 1 আনা 5 রতি 916 এর।
অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে 2 আনি আছে আপু এটাতে।
এটা 2 আনি আছে, চমৎকার একটা কালেকশন, 2 আনা আছে দেখেন।
এটা হচ্ছে 2 আনা 5 রতি আছে আপু, 5 রতি।
এটা হচ্ছে 2 আনা 5 রতি আছে, চমৎকার দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
এটা 2 আনা 5 রতি আপু,
এটা হচ্ছে 2 আনা 5 রতি, এটাও 2 আনি আছে।
এটা ফিক্স 2 আনি আছে আপু।
এরকম অনেক কালেকশন আছে দেখেন এখানে।
এটা হচ্ছে আপু 5.5 আনি আছে, 5.5 আনি।
এটা হচ্ছে 5.5 আনা। আচ্ছা, 5.5 আনা আছে, এটা খুবই সুন্দর, 5.5 আনা।
এটা হচ্ছে 3 আনা 5 পয়েন্ট আছে।
এটা মাত্র 3 আনা 5 পয়েন্ট, দেখেন খুব সুন্দর।
জি আপু।
এটা কিন্তু পোক্ত একটা রিং, অনেক সুন্দর। এরপর একটা কালেকশন দেখবো,
আপু এটা হচ্ছে 3 আনা 5 পয়েন্ট আছে এটাতে,
দেখেন ইউনিক একটা ডিজাইন, 3 আনা 5 পয়েন্ট আছে।
5 পয়েন্ট।
ওয়াও, খুব সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে 3 আনা 4 রতি 5 পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে 3 আনা 5 রতি 4 পয়েন্ট।
5 রতি 4 পয়েন্ট।
ওকে, খুব সুন্দর, 3 আনা 5 রতি 4 পয়েন্ট।
বিউটিফুল কালেকশন দেখেন।
এটা হচ্ছে 2 আনা 3 রতি আছে আপুটাতে, 3 রতি।
এটা হচ্ছে 2 আনা 3 রতি আছে, বিউটিফুল।
এটা 2 আনা 2 রতি 4 পয়েন্ট আছে আপু, 2 রতি 4 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 2 রতি 4 পয়েন্ট। ওয়াও। এরপর আরও কিছু কালেকশন দেখছি।
আর এটা হচ্ছে 2 আনা 1 রতি 3 পয়েন্ট আছে আপু, 1 রতি 3 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 1 রতি 3 পয়েন্ট। সুন্দর সুন্দর কালেকশন সব দেখেন।
এটা হচ্ছে 3 আনা 5 রতি আছে আপু এটাতে, 5 রতি।
3 আনা 5 রতি আছে দেখেন, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে 3 আনা 4 রতি 8 পয়েন্ট আছে, 4 রতি 8 পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে 3 আনা 4 রতি 8 পয়েন্ট। Wow, beautiful.
এটা হচ্ছে 3 আনা 5 পয়েন্ট আপু,
এটা হচ্ছে 3 আনা 5 পয়েন্ট।
5 পয়েন্ট। এটা হচ্ছে 1 আনা 4 রতি আছে স্টোনের, 4 রতি।
এটা হচ্ছে 1 আনা 4 রতি আছে।
আর এটা হচ্ছে 2 আনা 3 রতি আছে।
এটা 2 আনা 3 রতি আছে। সো এরকম কিন্তু অনেক রকমের কালেকশন আছে, আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করবেন।
এটা 3 আনা 2 রতি আছে।
এটা 3 আনা 2 রতি আছে, এটা খুবই সুন্দর।
এরকম অসংখ্য কালেকশন আছে, সবগুলো তো আসলে ভিডিওতে দেখানো যায় না, শপে ভিজিট করলে।
তো এই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে নবরূপা জুয়েলার্সে চলে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করতে হবে। দাম জানতেও আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। Shop number 163, Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka.